হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমিটি যা কিনা অবস্থিত চান্দ্রাইল, ধামরাই, ঢাকা। ঢাকার মধ্যে সবচেয়ে কম প্রাইসে একটি জমি যা কিনা এই দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, মোটামুটি ভালোই ভাড়ার চাহিদা রয়েছে। এই চান্দ্রাইল পাকা রাস্তার মাথায় ধামরাইল থানার অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো একটি এলাকা, মনোরম পরিবেশ, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। জমির পরিমাণ ছয় শতাংশ, ছয় শতাংশ জমি বিক্রি করা হবে। আশেপাশে বাড়িঘর রয়েছে এবং বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। বর্ষায় বন্যায় পানি ওঠে না, বন্যামুক্ত একটি এলাকা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান বা ক্রয় করতে চান, বিস্তারিত তথ্য জানতে চান, স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা ধামরাইল এলাকায় জমি চাচ্ছিলেন শুধু তারাই ফোন দিবেন। অন্য জেলা বা অন্য ডিস্ট্রিক্টের বা অন্য স্থানে যাদের চয়েস তারা এখানে ফোন দিয়ে লাভ নেই, অযথা ফোন দিয়ে না ভাই। ছয় শতাংশ জমি বিক্রি করা হবে, দাম আট লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আট লক্ষ টাকা দাম। যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভিত্তিক যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তোবা হান্ড্রেড পারসেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ, চমৎকার একটি এলাকা, বাজেট অনুযায়ী চমৎকার একটি জমি, ছয় শতাংশ জমি, আট লক্ষ টাকা দাম, আট লক্ষ টাকা। বিস্তারিত তথ্য আলাপ আলোচনা জমিটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন।
বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। খুবই উন্নত একটি এলাকা। ঢাকার মধ্যে ভাই ছয় শতাংশ জমি আট লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে আশা করি। এবং আমরা প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই আপনি আপনার বাজেট অনুযায়ী জমির সন্ধান আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা দেখে বেশি বেশি শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন ততই নতুন নতুন ভিডিও আপলোড করব। ধামরাই, ঢাকা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।